মাঠ বলতে নির্বাচনের অবস্থা অনেক শান্তশিষ্ট অবস্থায় আছে এবং কোনো ঝামেলা হচ্ছে না বলে আমি মনে করি, এবং শান্ত পরিবেশ। আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে বলবো যে আমি এখন পর্যন্ত এরকম কোনো পদক্ষেপ আমি আসলে লক্ষ্য করিনি। আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক জ্ঞানী এবং বিবেকবান, তারা আসলে বুঝবে কি আসলে একপাক্ষিক হচ্ছে, কি আসলে মানে এক মানে একচেটিয়া হচ্ছে, এগুলো বুঝবে এবং এইসব কিছু বিচার করেই কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত ভোটার মানে প্রার্থীকে তারা ইলেক্টেড করবে। আসলে আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমি আসলে নির্বাচনে এসেছি আমি আমার নিজের অধিকারকে আদায় করার জন্য এবং সেই সাথে আমার মধ্যে সাধারণ শিক্ষার্থী শিক্ষার্থী তাদের অধিকারকে আদায় করার জন্য। এখানে আমি বলবো যে আমার যেসব ইশতেহার বা আমার যেসব চাওয়া পাওয়া, এগুলো সব সাধারণ শিক্ষার্থীর চাওয়া পাওয়া। আসসালামু আলাইকুম, আমি জাকির হাসান সাগর মিয়া, আমি মাস্টারদা সূর্য সেন হল সংসদের সদস্য পদপ্রার্থী স্বতন্ত্র থেকে। আপনি বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু হচ্ছে প্রায় চার বছর পরে, দুই হাজার উনিশ সালে এটা হয়েছিল, এবার দু হাজার পঁচিশ সালে এটা হচ্ছে। আমি বলবো এটা কেন হয়নি আপনার প্রশ্ন। আমি মনে করি যে কোনো আসলে দলীয় সংগঠন চায় না যে কোনো ছাত্র সংগঠন মাথাচাড়া দিয়ে উঠুক। আমার মনে হয় কোনো দলীয় সংগঠন তাদের নিজেদের স্বার্থে তারা শিক্ষার্থীদের দমিয়ে রাখার জন্য এই ডাকসুটা হতে দেয়নি এই লাস্ট চার বছরে। হ্যাঁ, অলরেডি যারা নিয়ম ভঙ্গ করেছে আসলে ওদের ওনাদেরকে নিয়ে অলরেডি নির্বাচন কমিশনের কাছে কিন্তু কমপ্লেন দেওয়া হয়েছে এবং দেখবেন যে আমি নাম মেনশন করবো না, অনেকে কিন্তু তাদের প্রার্থিতা কিন্তু বাতিল অলরেডি হয়েছে। তো আমি মনে করি যারা প্রচারণা নিয়ম ভঙ্গ করবে আসলে যে কেউ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী মেধাবী, প্রত্যেকটা শিক্ষার্থী বিবেকবান, আসলে এতগুলো শিক্ষার্থী চোখ ফাঁকি দেওয়া সম্ভব না। আপনি যদি প্রচার প্রচারণায় যদি আপনি নিয়ম ভঙ্গ করেন তা কোনো কোনো শিক্ষার্থী চোখে পড়বে এবং আপনার এ বিষয়ে যে কোনো কেউ আপনার আবেদন করে আপনার প্রার্থিতা বাতিল করে দিতে পারবে। আসলে আমি হল সংসদে ইলেকশন করছি আমার হলে। সো এই বিষয়টা হচ্ছে গিয়ে আসলে ছাত্রী হলগুলো যারা প্রতিনিধি আছে, এটা আসলে এই বিষয়টা আসলে তাদের বেশি দেখার বিষয় এবং এবং কেন্দ্রে যারা ভিপি হবে এবং জিএস হবে, এজিএস হবে, আর যদি তারা এই বিষয়টা যদি গুরুত্বের সাথে লক্ষ্য করে, আমার মনে হয় তারা এই বিষয়ে একটা ভালো পদক্ষেপ নিতে পারবে। আসলে এটা তো এভাবে বলা সম্ভব না, তবে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থী বিবেকবান, আসলে তাদের হাতে এটা ছেড়ে দেওয়া উচিত যে তারা আসলে কাকে যোগ্য হিসেবে মনে করে। যদি তারা মনে করে আমি আমি তাদের প্রতিনিধি হিসেবে যোগ্য, তারা হয়তো আমাকে ইলেক্টেড করবে, যদি না হই আমি তাহলে তারা করবে না। আমি মনে করব যদি আপনি যেটা বললেন যে তারা কোনো অর্থনৈতিকভাবে শিক্ষার্থীর লোভ দেখাচ্ছে কিনা, এটা আসলে নির্বাচন বহির্ভূত, কারণ এই নির্বাচনের আচরণের মধ্যে এটা নেই। আমি মনে করব তারা যদি এটা না করে থাকে, আমি মনে করবো তারা যেন এটা কন্টিনিউ করে, যেন এটা আরও না করে। আমার আহ্বান থাকবে সাধারণ শিক্ষার্থীরা আপনাদের সাধারণ শিক্ষার্থীরা তাদের তাদের কথা যে বলবে, সাধারণ শিক্ষার্থীর হয়ে যে কথা বলবে এবং যাকে যোগ্য মনে হবে তাকে যেন তারা নির্বাচন করে।